আপনার কাছে একটি চেক আছে, চেকে ডেট দেওয়া আছে এক এক দুই হাজার চব্বিশ, অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসের এক তারিখ হচ্ছে চেকের ডেট। এরকম একটি চেক আপনার কাছে আছে বা আপনি যার কাছে টাকা পাইতেন তিনি আপনাকে এই চেকটি দিয়েছেন যাতে করে আপনি ব্যাংকে গিয়ে টাকাটা তুলে নিতে পারেন। এখন প্রশ্ন হচ্ছে, এই চেকের মেয়াদটা কতদিন পর্যন্ত থাকবে, অর্থাৎ কতদিন পর্যন্ত চেকটা কার্যকরী থাকবে, কত মাস পর্যন্ত আপনি সময় পাবেন এই চেকটি ভাঙ্গানোর জন্য। দেখেন, এক এক দুই হাজার চব্বিশ চেকটি আপনার হাতে আছে। আমরা জেনে থাকি যেই তারিখের চেক সেই তারিখেই ভাঙ্গাতে হয় বা সেই তারিখেই ব্যাংকে গিয়ে টাকা চাইতে হয়। বিষয়টা এরকম না। সেই তারিখ থেকে শুরু করে ছয় মাস পর্যন্ত আপনি সময় পাবেন, অর্থাৎ এক এক দুই হাজার চব্বিশ থেকে শুরু করে এক ছয় দুই হাজার চব্বিশ পর্যন্ত আপনি সময় পাবেন। জানুয়ারি মাসের চেক আপনি জুন মাস পর্যন্ত ভাঙ্গাইতে পারবেন। ব্যাংকে এই ছয় মাসের মধ্যে আপনি যেই সময় যাবেন ব্যাংক আপনাকে চেকে যেই টাকা আছে সেই টাকা দিয়ে দিবে। অর্থাৎ একটি চেকের কার্যকরী কার্যকারিতা থাকে চেকের তারিখ থেকে ছয় মাস পর্যন্ত। এই ছয় মাসের মধ্যে আপনি যে কোনো সময় ব্যাংকে যাবেন, ব্যাংক আপনাকে চেকে যে অর্থ রয়েছে সেটা দিয়ে দিবে।